সুপ্রিয় দর্শক, ঐতিহ্যবাহী মুরাদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের সাথে অত্র বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এক মত বিনিময় সভার আয়োজন করেছেন। দীর্ঘদিন ধরে বিদ্যালয়টি বেহাল অবস্থায় ছিল। অত্র শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা তিনশো গড়ে অতি কষ্টে লেখাপড়া চালিয়ে আসছিল। বর্তমান সময়ে নান্দনিক একটি সুউচ্চ ভবন কিন্তু মুরাদপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ে নির্মিত হয়েছে। বিদ্যালয়ের মান উন্নয়নে আজকে শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা তারা মত বিনিময় করবেন। সেই মত বিনিময় সভার কার্যক্রম আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক,
কমল ভাই, আপনি বলছিলেন যে আমার পুরো পরিপুরেই এই স্কুল।
জি, আমি এই স্কুলের ছাত্র, আমার পরিবার এই স্কুলের ছাত্রী, আমার ছেলে এই স্কুলের ছাত্র, আমার ছেলের বউ এই স্কুলের ছাত্রী, আমার ভাইও এই স্কুলের ছাত্র।
আমরা মুরাদপুর স্কুলের প্রাক্তন শিক্ষার্থী যারা আছি, আমরা আমাদের এই স্কুল আমরা হৃদয়ে ধারণ করি। আমরা সবসময় বিশ্বাস করি আমাদের স্কুল আগের ন্যায় পুরাতন সেই রূপ, তার আগের সেই হারানো ঐতিহ্য ফিরে পাবে। এবং আমরা সবসময় বিশ্বাস করি আমাদের স্কুল, আমাদের স্কুলের যারা শিক্ষক আছেন তারা অন্যান্য অন্য বিদ্যালয়ের চেয়ে অনেক কোয়ালিফাইড এবং তারা যোগ্য।
জন্মলগ্ন থেকেই আমাদের এই স্কুল, এই স্কুলে আমরা পড়ালেখা করছি। এখন আমাদের বাচ্চা কাচ্চা হোক, পাড়া প্রতিবেশী হোক, সবাইকে এখানে এই স্কুলে পড়াইতে হবে। আমি আমার মেয়েকে এখানে পড়তে হচ্ছি, যেহেতু আমিও পড়ছি, আমার বড় ভাইরা পড়ছে, আমার মেয়েরা আমি স্কুলে পড়তে করাইছি। মেয়ে এবার ক্লাস ফাইভে পড়ে।
যেহেতু এক ধরনের ক্ষতিগ্রস্ত আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হয়ে গেছে, এখন আমরা সামনের পরিকল্পনা নিয়ে একটা আলাপ করতে পারি। আমরা যেই চর্চাতে ছিলাম আগে, যেভাবে রাজনৈতিক চর্চা এই শিক্ষা প্রতিষ্ঠানে আসলে শিক্ষকদের তেমন কিছু করার থাকে না, আমরা যদি সেই চর্চাই আবার সামনে করতে থাকি, একই রকমের হস্তক্ষেপ, একই ধরনের প্র্যাকটিস, একই ধরনের অনুশাসন, হ্যাঁ, একটা প্রতিষ্ঠানকে নানানভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা, হ্যাঁ, এগুলো যদি করতে থাকি তাহলে তো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের কিছু করার থাকে না। আর মান উন্নয়ন মান উন্নয়ন বলে আমরা চিৎকার করব, যেটা সত্যিকারের মান উন্নয়ন সেটা পাবো না।
আমরা যে অনলাইনে প্রচার করি, লিফলেট বিতরণ করি, পোস্টার করি, ব্যানার করি, যত মাধ্যম আছে এই মাধ্যমগুলো যে আমরা প্রচার প্রচারণা চালাই, তার চাইতে বেশি ইফেক্টিভ, বেশি প্রয়োজন হচ্ছে আমি কিভাবে বলি। আমি নিজে ব্যক্তিগতভাবে যদি এই স্কুল সম্পর্কে পজিটিভলি, মানে শক্তিশালীভাবে বলতে পারি যে স্কুল ভালো স্কুল, স্কুলের প্রশাসন ভালো, স্কুল ভালো পড়ায়, স্কুলের চমৎকার একটা ক্যাম্পাস আছে, সামনে চমৎকারভাবে আগে যাওয়ার মতো সমস্ত সুযোগ সুবিধা স্কুলে তৈরি হচ্ছে এবং হয়েছে, সেই কথাটা মনে হয় সত্যি সত্যি বেশি ইফেক্ট করবে। আমি যদি আমার প্রতিবেশীকে, আমার পাশের মানুষকে, আমার যারা কাছের মানুষ আছে তাদেরকে আমি নিজে অন্তর থেকে যদি আমি বলতে পারি, সেক্ষেত্রে মনে হয় অবশ্যই তার বাচ্চাটাকে আমাদের স্কুলে দিবে।
প্রথমত আমাদের স্কুলের স্ট্রাকচার নষ্ট করে ফেলেছে। এই যে হাজী সাহেবের নির্বাচনের পরে এই হাজি সাহেব আব্দুল হাজি আব্দুল হাই সাহেব হাজি সাহেব, তার নির্বাচনে করার পর তারপরে এই মুরাদপুর স্কুলে কোনো নির্বাচন হয়নি এই পনেরো বৎসর। সেই স্ট্রাকচার নষ্ট করে দিয়েছে। এবং কাদেরকে রাখছে কমিটিতে? আমি সত্য কথা বলবো আজকে, আমি যেই দলেরই হই, একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, যে তার হইলো গ্যারেজ, সে অশিক্ষিত, এইট পাস নাইন পাস, সেখানে স্কুলে কিভাবে সে ম্যানেজিং কমিটির সদস্য হয়? তা আমরা শিক্ষার মানই নষ্ট করে দিয়েছি, আমরা নির্বাচন দেই নাই। স্কুলের পাশে আমার বাড়ি, আমার কষ্ট লাগে যখন দেখছি স্কুল ভাঙছে, ভাঙার পর দেখছি স্কুল হয় না, পাইলিং করার পর স্কুল হয় না। অনেক লেখালেখি, অনেক ফেসবুক ইয়া, হ্যাঁ দলীয়ভাবে আমি অনেক নিগৃহীত হয়েছি, আমি অনেক গালাগালিও খাইছি, হ্যাঁ খাইছি গালাগালি, আমি খাইছি, আমি আমার পোস্টও দেওয়া হয় না এই কারণে।
প্রত্যেক বছরে বছরে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো স্কুলে, সেটাও বন্ধ হয়ে গেছে। মাঝখানে কিছু হায়না ঢুকে এই জিনিসগুলিকে ডিলিট করে দিয়েছে। ওই সব হায়নাদেরকে আমরা আর দেখতে চাই না।
স্কুলটার এই পরিবেশ পরিস্থিতি দেখে যারা এই স্কুলের প্রতিষ্ঠাতা ছিলেন তারা যদি আজকে বেঁচে থাকতো তাহলে তারা তারা আরো আগে মরে যেত।
দুঃখের বিষয়, সময়ের ধারাবাহিকতায় আজকে আমাদের এই বিদ্যালয়টি সেই আগের অবস্থায় নেই।
আমাদের প্রয়াত হুমায়ুন কবির কাকার কথা, তিনি যদি এই জায়গাটা না দিতেন তাইলে আর এই স্কুল হইতো না। আমাদের সময় আসলে আমরা পাশ করার জন্য পড়ালেখা করতাম না, আমরা কিভাবে ভালো রেজাল্ট করা যায় সেই জন্য আমরা পড়ালেখা করতাম। অতীতে কি ঘটছে সেটা আমরা দেখতে চাই না, অতীত নিয়ে আর ঘাটাঘাটির প্রয়োজন নাই। সামনে কিভাবে এই স্কুলটাকে আগায় নেওয়া যায়, প্রত্যেকটা স্টুডেন্টের কাজ হবে যে আমি আমার মেয়েকে এই স্কুলে এই স্কুল থেকে পাশ করছে দুই বছর আগে, সে এখন হইলো রাইফেলসে পড়তেছে, ইন্টার দিবে। আমি উইলিংলি ইচ্ছা করেই পড়াইছি আমার মেয়েকে এখানে। তো আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে এখানে দিবেন।
দেখলাম যে আমি ভাবছিলাম যে আমাদের নতুন বিল্ডিং এ নতুন স্কুলের উপরে বোধহয় এটা হবে, কিন্তু এখানে এসে দেখলাম যে না, এটা পুরাতন। এটা বোধহয় ম্যানেজমেন্ট কমিটি আমাদেরকে বোঝানোর জন্য যে টিন শেডের নিচে করছে যে দেখো আমরা কত কষ্ট করেছি। এখন শুধু মেধার সাথে চৌকস মেধা লাগবে, শুধু মেধা হলে হয় না, চৌকস থাকতে হবে।
এই উন্নয়নের নামে যে পাঁচটা বছর যে ধ্বংসের ভিতরে পড়েছিল, তার জন্য মূলত এই স্কুলটা আজকে ধ্বংস। এই পাঁচটা বছরে এই স্কুলে যেভাবে ছাত্রছাত্রীরা পড়ালেখা করছে, সেখানে কোনো ভালো ছাত্রছাত্রী আমাদের স্কুলে আসে নাই গা। এই পর্যায়ে আইসা আবার নতুন করে দাঁড়াইছে, সেই জিনিসটা প্রচার করা, সেই জিনিসটা যদি প্রচার না করতে পারি তাহলে আমরা স্কুলটাকে আর দাঁড় করাতে পারবো না। কোনো রাজনীতি যেন আর স্কুলে দয়াল থামায় যেন আমাদের স্কুলটা ধ্বংস না হয়।
ক্লাসের মধ্যে ক্লাসের টাইম না হয়ে তারা হচ্ছে অন্য বিষয় ডিসকাশন চলে, আলোচনা করেন। এটা হচ্ছে নেগলিজেন্স অফ রেসপন্সিবিলিটি। স্বয়ং আল্লাহ তাআলা এটার কিন্তু সঠিক বিচার নেবেন অবশ্যই। কারণ বলা হয় যে teacher is the architecture of a nation, teacher is the backbone of a nation. তা আপনারা যদি মেরুদণ্ড হিসেবে মেরুদণ্ড এভাবে ভেঙে ফেলেন, আর যদি এভাবে ছাত্রদের সময়টাতে নিজেরা নিজের পার্সোনাল ডিসকাশন নিয়ে থাকেন, প্লিজ অনুরোধ থাকবে আপনারা এরকম ভাবে করবেন না।
অত্যন্ত গর্বের সাথে বলতে চাই, আমাদের দুই হাজার তিন ব্যাচ সবচেয়ে ভালো রেজাল্ট সেই সময় করেছিল এবং আমরা দুই হাজার তিন ব্যাচের সব সবচেয়ে বেশি সংখ্যক ছেলে পেলে নটরডেম কলেজে চান্স পাই। পরবর্তীতে আমি এই আমি সহ আমাদের সায়েন্স, আর্টস এবং কমার্স থেকে যতজন স্টুডেন্ট ছিল তারা প্রত্যেকে বর্তমানে ভালো জায়গায় আছে। এটা এই এই যে যে ক্রেডিট, দীর্ঘ বাইশ বছর পরে আমার সুযোগ হয়েছে নিজের স্কুল ক্যাম্পাসে দাঁড়িয়ে আমার শিক্ষকদেরকে সম্মান জানানোর। আমি অত্যন্ত গর্বিত, অত্যন্ত কৃতজ্ঞ আমার শ্রদ্ধেয় স্যারদের প্রতি। আমার স্যাররা আমাকে ওই পরিমাণ শিক্ষা দিয়েছেন বিধায় আমি একটা ভালো জায়গায় যেতে পেরেছি এবং আমি বর্তমানে Bangladesh ডায়াবেটিক সমিতির কনসালটেন্ট এবং ডিরেক্টর।
যারা ম্যানেজিং কমিটির সদস্য ছিলেন এবং যারা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠাতা করছেন, তাদের অক্লান্ত পরিশ্রমে আমি দেখছি যে তারা নিজেদের সম্পদ, নিজেদের অর্থ পয়সা দিয়ে যেভাবে বিদ্যালয় কে সাহায্য করছেন, পরবর্তী পর্যায়ে এটা আমি দেখি নাই।
আপনাদের মহামূল্যবান মতামত এবং আপনাদের এই বিদ্যালয়কে সগৌরবে আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার যে দৃপ্ত লক্ষ্য, আমরা শিক্ষকরা এখান থেকে নতুন করে উদ্দীপনা নিয়ে এই প্রতিষ্ঠানকে কিভাবে উত্তরোত্তর পড়াশোনার মান ভালো করা যায়, শৃঙ্খলা বজায় রাখা যায়, সেই ব্যাপারে আমরা সকল শিক্ষক সচেষ্ট থাকব এবং আমরাও নিয়মিত বৈঠক করে, কেউ কিন্তু আসলে ত্রুটি বিচ্যুতির ঊর্ধ্বে নয়, আমাদের মধ্যেও যে সমস্ত ত্রুটি বিচ্যুতি আছে সেইগুলোকে ওভারকাম করে কিভাবে এই প্রতিষ্ঠানকে আরো সাফল্যের দিকে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে আমরা অবশ্যই সচেষ্ট থাকব।
আজকে দুই হাজার চব্বিশ সন, পঞ্চাশ বছর পার হয়ে গেছে এই প্রতিষ্ঠানের, কিন্তু প্রতিষ্ঠানের সেই ঐতিহ্য, সেই সুনাম অনেকটাই নিম্নগামী হয়েছে, যেটা অনেকেই আমরা বলেছেন। তবে আমার কথা এখানে, আমরা আজকে এখানে সেই চুয়াত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত অনেক শিক্ষার্থী এখান থেকে যারা পাশ করে গেছেন, যারা বড় বড় প্রতিষ্ঠানে আছেন, যারা বিভিন্ন সমাজে আছেন সম্মানজনক অবস্থানে, এই শিক্ষা প্রতিষ্ঠানের টিনের ঘর, সরকার বাড়ির লোকদেরকে ধন্যবাদ যদি আমরা না দিই আজকে, তাহলে খাটো করা হবে। আমরা যদি আজকে ভাড়া নিয়ে আজকে যদি থাকতাম, আমাদের অস্তিত্ব থাকতো না, আমাদের অস্তিত্ব ধ্বংস হয়ে যেত। কারণ ভাড়া বাড়িতে ভাড়া দিয়ে এই ছাত্র ছাত্রী টিকিয়ে রাখা সম্ভব হতো না। তারা আমাদের এই মাঠ ব্যবহার করতে দিয়েছেন। আমরা টিন শেড তৈরি করে এখানে আমরা লেখাপড়া করে চারটি বছর। গ্রীষ্মের সময় আপনারা হয়তো দেখেন নাই, উপরে সূর্যের তাপ এবং এই যে টিনের তাপ, এটা সহ্য করে আমাদের প্রতি ছাত্রছাত্রীদের ভালোবাসা আছে বিদায়ী আজকে আমাদের অস্তিত্ব টিকে আছে, না হলে এই টিকে থাকতো না। এখন যেহেতু আমাদের ভবন হয়তো ইনশাল্লাহ জানুয়ারিতে আমরা একতলা দোতলা দুইটা ফ্লোর পেয়ে যাব, এবং তারা কন্ট্রাক্টর যারা আছে তারা কথা দিয়েছে আগামী ছয় মাসের মধ্যে আমাদের ভবন হস্তান্তর করবে। কাজেই যে কষ্ট, সেই কষ্ট থাকবে না।
যাই হোক, আমাদের কিন্তু রেজাল্ট কিন্তু আমরা শিক্ষার্থী থাকলে ভালো করি। দুই বছর আগে আমাদের বোর্ড থেকে বোর্ড ভিত্তিক দুইটা শিক্ষার্থী পেয়েছিল। তা আমাদের আসলে শিক্ষার্থীও থাকতে হবে, পরিবেশও থাকতে হবে, সব মিলিয়েই একটা ভালো রেজাল্ট এবং শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক তিনটার সুসমন্বয় হলে ভালো রেজাল্ট সম্ভব।